জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 3রা কার্তিক বুধবার 1355 ইংরাজি 20/10/1948। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দার তক্তপোষে শুভ্র শয্যায় ভূমিষ্ঠ। ব্রজেন্দা, যতীন্দা, যোগেন্দা, বীরেন্দা, খগেন্দা, গুরুদাসদা, ননীদা, সুশীলদা, নগেন্দা প্রভৃতি উপস্থিত। একজন সিং সৎসঙ্গী এসেছেন বার্মা থেকে। তিনি বলছেন, প্রেম ভক্তি হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর, প্রেম ভক্তি নাই এমন তারা কথা ভাবতেও নাই, বলতেও নাই। প্রেম আছে ভেবে প্রেম থাকলে যেমন করে তেমনি করতে হয়। প্রেম সবসময় প্রশ্নশূন্য নিজের সম্বন্ধে। যার কন্দরে যেমন ভক্তি থাকে তাই ভালো। নাম করতে করতে, সেবা করতে করতে তা বেড়ে যায়। যেমন ছেলেকে লালন পালন করতে করতে তারপর টান বেড়ে যায়, নেশা বেড়ে যায়। আর গুরুর নাম করি যত, চলাফেরায় জপ করি, তাকে নিয়ে ব্যাবৃত থাকি যত, তত নেশা বেড়ে যায় তার উপর। ভক্তির প্রধান অঙ্গ ইষ্টভৃতি। সকালে নাম করে নিজের অর্জন থেকে রোজ তাকে নিবেদন করতে হয়। শরীর মনের আগ্রহ এখানে সক্রিয়ভাবে একাগ্র হয়। একে বলা যায় সাইকোফিজিক্যাল কনসেন্ট্রেট সার্ভিস, মানসিক ও শারীরিক একাগ্র সেবা। যেমন ছেলেকে পোষণ করি, ধোয়াই, মোছাই, খাওয়াই, এই বাস্তব করায় তার উপর মমতা উদগ্র হয়ে ওঠে। গুরুর উপর যখন এই রকম হাড় ভাঙা টান হয়, তখন এসে যায় আনরিপেয়ারিং অ্যাধারেন্স, অচ্যুত নিষ্ঠা। ওকেই কয় যোগ। যোগ যার হয় তার সব প্রবৃত্তিগুলি অ্যাডজাস্টেড হয়ে পড়ে, ইন্টিগ্রেটেড হয়ে পড়ে মিনিংফুল অ্যাডজাস্টমেন্টে। এই রকম প্রেমে জ্ঞান শুদ্ধ হয়, আর শুদ্ধ জ্ঞানে চলনাও শুদ্ধ হয়। কিছু নয়, একটা তুক। সিংজি, এতে কি শব্দ জাগে? শ্রী শ্রী ঠাকুর, অটোমেটিক্যালি জাগে। চাই নাম ধ্যান ভজন। সক্রিয় নিষ্ঠার গভীরতা যত হয়, গতিও তত বেশি হয়, তত তাড়াতাড়ি হয়। সিংজি, কর্ম কাটে কিসে? শ্রী শ্রী ঠাকুর, সমস্ত কর্ম তার খুশির জন্য হলে কর্ম কেটে যায়। প্রবৃত্তি তার জন্য হলে রিপু বন্ধু হয়, এক্সিস্টেন্স উন্নীত হয়ে ওঠে। সিংজি, ঠাকুরের কি দোসরা রূপ আছে? শ্রী শ্রী ঠাকুর, তার প্রতি ভালোবাসাই তার সব রূপ দেখিয়ে দেয়। আমাদের কাছে প্রতিভাত হয় স্থূল থেকে সূক্ষ্মে কারণ পর্যন্ত যা যা আছে, সঙ্গে সঙ্গে তদনুযায়ী অ্যাডজাস্টেড হয় আমাদের জীবন। যত রকমের মধ্য দিয়ে তিনি মেটেরিয়ালাইজড হয়েছেন, তার প্রত্যেকটা স্তর আনফোল্ড হয়ে আলাদা আলাদা পর্যায়ে জেগে ওঠে আমাদের সামনে, যাবতীয় মরকত সহ। তাই সৃষ্টির আদ্যন্তই ধরা পড়ে প্রত্যেকটি বৈশিষ্ট্য সহ। এমনতর দর্শন যার হয়, বিজ্ঞানও তার জানার মধ্যে এসে যায় কার্যকারণ সহ।
সিংজি, অন্যত্র দীক্ষিত যারা তারাও তো ভগবানকে ডাকছে। শ্রী ঠাকুর, একই জিনিস। তবে যুগাচার্য সদ্গুরু যদি থাকেন তাকে দিয়ে কালোপযোগী করে ঝালাই করে নেওয়া লাগে। ওয়ার্ল্ড টিচার আসেন নানা রকমে, তাদের মূল এক, কিন্তু যুগোপযোগী পরিবর্তন হয়। যুগাচার্য সদ্গুরু যিনি, পুরুষোত্তম যিনি, তাতে পূর্বতন সব গুরু কেন্দ্রীভূত হন, তাদের মধ্যে কোনো ডিফারেন্স নেই। তারা প্রেরিত, তাদের উপলব্ধি করাই সিদ্ধি। বর্তমানকে অবলম্বন করলে পূর্বতন যথাযথভাবে লাভের সুবিধা হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।